আজকে খুব অসাধারণ একটি ডিজাইনের টারসেল বানানো আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর এই ডিজাইনটি আর খুবই সহজ। আপনারা একবার দেখুন আমি কীভাবে বানাই। তো আমি কিন্তু এখানে 6টা পার্ট নিয়ে নিয়েছি। 6টা পার্টের মধ্যে এখানে মেজারমেন্টও কিন্তু একটু 19-20 আছে। ফার্স্টেরটা 6 ইঞ্চিতে করে আমি নিয়েছি চারপাশ সমান করে, তারপরে 5 ইঞ্চি করে, এটাতেও কিন্তু চারপাশ মানে চারপাশে 5 ইঞ্চি করে আছে। তারপর যেটা ছোট এটা হচ্ছে গিয়ে 4 ইঞ্চি, এটা হচ্ছে চারপাশে 4 ইঞ্চি করে আছে। তারপরে এগুলো মেজারমেন্টগুলো করে আমি কেটে নিয়েছিলাম। আমি কাটিংগুলো দেখাইলাম না, কারণ আমি জানি আপনারা সবাই সেলাই কাজ জানেন। কাটিং আপনারা মেজারমেন্ট বলে দিলেই নিজেরা নিজেরা কেটে নিতে পারবেন, তাই শুধু মেজারমেন্টটাই বলে দিলাম। তারপরে আমি যে কাপড়গুলো নিয়েছি ওগুলো কোনাকুনি ভাঁজ দিয়ে তিনটা কোনা হবে, তো তিনটা কোনা আমি সেলাই করে নিচ্ছি। আমি দুইটা দেখাইলাম, আরগুলো আমি ক্যামেরার পেছনে সেলাই করে নিয়েছি। দেখুন সবগুলো আমি এভাবেই সেলাই করে নিয়েছি। এখন যেটা বড় কাপড়, বড় টুকরাটা ছিল 6 ইঞ্চি, ওইটা ফার্স্টে নিয়েছি, তারপরে 5 ইঞ্চি যেটা ওইটা, তারপর হচ্ছে 4 ইঞ্চি যেটা এটা, সবগুলো কোনাকুনিভাবে নিয়েছি। আর তারপর এক কোনা থেকে ধরে আরেক কোনা পর্যন্ত শুধু একটুখানি বটে দিব, বটে দিলে ডিজাইনটা হয়ে যাবে, দেখে শিখে নিন। তারপরে এই ওই পাশেরগুলো যেভাবে যেভাবে মাপ আছে ওগুলো এই পাশেরগুলো কিন্তু সেমভাবে মাপ থাকতে হবে, যাতে সুন্দর করে ফিনিশিংটা হয়, এরকম করে সেলাই করে নিতে হবে। দেখুন আমার সবগুলো কিন্তু একরকমেরই আছে, আমি দুইটা করে নিয়েছি। এখন আমি একটার পর একটা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে যে কুচিগুলো হয়েছে ওই কুচিগুলো যাতে একটার সাথে একটা ভালোভাবে পয়েন্ট টু পয়েন্ট মিলে যায়। তারপর আমি যে লেস, আমি এখানে একটা লেস ব্যবহার করতেছি, আপনারা চাইলে কিন্তু ফিতা ব্যবহার করতে পারেন। তো আমি মিডলের লেসটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সেলাই করে নিচ্ছি। আমার এখানে একটু বড় হয়েছে, তাও সমস্যা নেই, এখানে ইয়ে করে নিলে হয়ে যাবে। তারপরে দেখেন আমি এই যে করে নিলাম। সম্পূর্ণটা সেলাই করে নেওয়ার পরে দেখতে কিন্তু ঠিক এরকমের হবে। কতটা সুন্দর হয়েছে এখন আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তারপরে এই যে নিচে যেই কাপড়টা আছে বাড়তি, আমি যেটা বাড়তি করে সেলাই করেছি ওই কাপড়টা আর এপাশের কাপড়টা আর এপাশের কাপড়টা মিলিয়ে একটা সুই সুতা দিয়ে আপনাকে সেলাই করে নিতে হবে। সেলাইটা এই কারণে করবেন যাতে দেখতে আরও সুন্দর লাগে। আপনারা দেখে শিখে নিন। আসলে প্রত্যেকটা জিনিস বলে বলে দেওয়া ছাড়া তো আর কিছু করার নাই, আমি তো আর আপনাদেরকে এর চেয়ে ভালো করে বুঝাই দিতে পারবো না। তো আমার ভিডিওটা আসলে দেখে কতটুকু শিখছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এর চেয়ে ভালো ভালো ভিডিও যদি পেতে হয় আমার চ্যানেলের সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনার মিষ্টি একটা কমেন্ট করুন, আর কি কি ভিডিও চাই একবার জানাবেন।